Mon churi চ্যানেলে সাথে আছি আমি শ্রী। আজকে পড়ব ভূতের গল্প। গল্পের নাম নিশির ডাক, লিখেছেন। তাহলে চলো শুরু করা যাক। ঝন্টা যখন একেবারে কোলের ছেলে তখন তার মায়ের শক্ত অসুখ করে, সেই জন্যে সে আহ্লাদি পিসির কোলেই মানুষ হয়। আহ্লাদি পিসি ঝন্টার বাবার দূর সম্পর্কে এক বোন। মাথায় একটু ছিট আছে বলে শ্বশুর ঘর করতে পারেননি। আবার কারণে অকারণে এলোমেলো আহ্লাদির মতন কথা বলে তার নাম হয়েছে আহ্লাদি। বাড়ির ছেলে মেয়েদের তো সে আহ্লাদি পিসি। মায়ের অসুখ থেকে সেই যে ঝন্টাকে সে কোলে তুলে নিল, তারপরেই ছেলেটা ওর এমন নাওটা হয়ে গেল যে মায়ের অসুখ ভালো হলেও আহ্লাদি পিসি আর ওকে কোল থেকে নামাতে চায়নি। ঝন্টাও আহ্লাদি পিসি বলতে একেবারে অজ্ঞান। আহ্লাদি পিসি স্নান করিয়ে দেবে, পিসি না হলে ঝন্টার এক মুহূর্ত চলে না। ঝন্টার মাও সাত ঝামেলায় দিবারাত্রি জড়িয়ে থাকেন, তাই আহ্লাদি পিসির কোলেই ছেলে দিয়ে তারও সকল রকমের নিশ্চিন্ত। আহ্লাদি পিসি মাছ খেতে বড় ভালোবাসে, বিশেষ করে শোল মাছ। ঝন্টা যখন একটু বড় হলো, সে পিসির জন্য নানা রকম মাছ ধরে নিয়ে আসে। পিসি একগাল হেসে বলে, ভাগ্যিস আমার ঝন্টা ছিল, তাই দুটো মাছ ভাত খেয়ে আছি। বর্ষায় যখন দেশের নদী নালা ভরাট হয়ে আসে, নিজেদের পুকুরের জল পড়ে, ঝন্টা গভীর রাতে গিয়ে নানা ধরনের মাছ ধরে নিয়ে আসে। বিশেষ করে আহ্লাদি পিসির জন্যে সে শোল মাছ যদি পায় তবে তার মুখে হাসি ধরে না। এক কথায় ঝন্টা পিসির জন্য সব করতে পারে, আবার ঝন্টাই পিসির সব। আহ্লাদি পিসি মরলে যে ঝন্টা তার গলায় পিণ্ডি দেবে, এই কথাই সে সগর্বে সবাইকে বলে বেড়ায়। আহ্লাদি পিসি হঠাৎ 3 দিনের জ্বরেই মারা গেল। দিব্যি শক্ত সমর্থ আহ্লাদি পিসি, দেহে রোগ বালাই নেই। অমনভাবে যে হঠাৎ মারা যাবে তা বাড়ির কেউ ধারণাই করতে পারেনি। দুর্দান্ত দস্যি ছেলেটা ঝন্টা আহ্লাদি পিসির মৃত্যুর পর কে যেন তার মুখে বোবা কাঠি ছুঁইয়ে দিয়েছে। কারো সন্দেহ কথায় কয় না, খায়ও না, উদাস চোখে একদিকে তাকিয়ে থাকে। ছেলে যেন দিন দিন শুকিয়ে যেতে লাগলো। রাত্রির এই ঘুমের ঘোরে ঝন্টা ধরফর করে উঠে বসে। মা শুধুন, হ্যাঁ রে ঝন্টা, বিছানার উপরে উঠে বসলি কেন? এখন তো অনেক রাত, ঘুমিয়ে পড়। ঝন্টা ফ্যাল ফ্যাল করে এদিক ওদিক তাকিয়ে তারপর ফিস ফিস করে মাকে বলে, মা, আহ্লাদি পিসিমা আমাকে ডাকলো যে।
মা শুনে শিউরে ওঠেন, ঝন্টার গায়ে পিঠে হাত বুলিয়ে দেন, মুখে বলেন, রাম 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 রাম। পাড়ার পাঁচজন বৌজি বলে, ও ঝন্টার মা, ওদিকে কড়া নজর রাখো, পোড়া মুখের আহ্লাদি মরেনি, তাই বুঝি এখনো আশেপাশে ঘুরঘুর করছে। ঝন্টাদের বাড়ির নিচে পুকুর পাড়ে একটা শেওড়া গাছ। গায়ের লোকেরা হাট থেকে সওদা করে ফেরার মুখে ওই শেওড়া গাছের ডালে কাকে যেন বসে থাকতে দেখে। বৃন্দাবন গাঙ্গুলি একদিন নাকি একেবারে সামনাসামনি পড়ে গিয়েছিলেন। বললেন, ভাগ্যিস আমি বুদ্ধি করে পৈতেটা হাতে জড়িয়ে ধরে গায়ত্রী জপ করতে শুরু করলাম, নইলে ঝন্টাদের পুকুরের পাড়ে আমার ঘাড় মটকে রাখত। এইভাবে সারা গায়ে একটা চাপা ফিস ফিস আলোচনা শুরু হয়ে গেল। কেউ বিশ্বাস করে, কেউ হেসেই উড়িয়ে দেয়। তখন আষাঢ় মাস, আশেপাশের নদী নালায় বর্ষার জলে ভরাট হয়ে গেছে। ঘোলা জল পাক খেতে খেতে ধানের জমি ভরিয়ে মাঠঘাট ডুবিয়ে উঁচু নিচু গায়ের পথগুলোকে পিছল করে ঝন্টাদের বাড়ির পুকুরের খালে ঢুকছে। তখন বুধঘুরি দুপুর রাত। এমন একটা আবছা জ্যোৎস্না ফুটছে যে আশেপাশে দূরে সব কিছু নজরে পড়ে, কিন্তু ভালো করে ঠাহর করা যায় না। মনে হয় যেন একটা পাতলা কুয়াশা জ্যোৎস্নার সঙ্গে মিশে গোটা গ্রামটিকেই ঘিরে রেখেছে। মায়ের পাশে শুয়ে ঝন্টা অকাতরে ঘুমাচ্ছে। বাড়ির পিছন দিক দিয়ে একটা কালো বেড়াল বিকটভাবে ডেকে বেরিয়ে গেল। কোথায় একটি ভুতুম পাখি একটানা ডেকে ডেকে বিরক্তি জাগিয়ে তুলেছে। একটা থমথমে ঝিমঝিমে ভাব। এমনি সময় ঝন্টার হঠাৎ মনে হলো ঘরের বাইরে দাঁড়িয়ে আহ্লাদি পিসি ওকে ডাকছে আর বলছে,
ওরে ঝন্টা, শিগগির আয়, তোদের পুকুরে নতুন জল এসেছে, কত মাছ উঠেছে, দেখবি আয়। তার পোলোটা নিয়ে আসতে ভুলিস না যেন।
আচমকা ঝন্টার ঘুম ভেঙে গেল। সে বিছানার উপর উঠে বসল। আশেপাশে তাকিয়ে দেখল সবাই অকাতরে ঘুমাচ্ছে। তার মায়ের ডান হাতটি ওর গায়ের উপর ছিল। আস্তে আস্তে হাতটা সরিয়ে রাখলো। কে যেন গায়ের কাছে বলল,
দরজাটা ভেজিয়ে দে ঝন্টা, নাইলে ওরা জেগে উঠবে।
ঝন্টা বিনা প্রতিবাদে ঘরের দরজাটা ভেজিয়ে দিয়ে হনহন করে পুকুরের ধারেই চলে গেল। নিশুতি রাত, কেউ কোথাও জেগে নেই। কলকল করে বর্ষার জল ঢুকছে খালে। ঝন্টা ছপছপ করে পোলো ফেলতে ফেলতে আর রাশি রাশি মাছ ধরছে। এত শোল মাছ কোত্থেকে এলো ঝন্টা ভেবেই কুল কিনারা পায় না। ও যে খালুর সঙ্গে এনেছিল সেটা মাছে ভর্তি হয়ে গেল। কিসের যেন একটা পোড়া গন্ধ ক্রমাগত তার নাকে আসছিল। তার আকর্ষণে ঝন্টা সেই মাছ ভর্তি খালুই নিয়ে এগিয়ে চলল। এ কি, এই যে সেই শেওড়া গাছ!
আমায় শোল মাছ পোড়া খাবি ঝন্টা?
ঝন্টা অবাক হয়ে তাকিয়ে দেখল গাছের ডালে পা ঝুলিয়ে কে যেন বসে আছে। আহ্লাদি পিসি না? দেখতে ঠিক সেই রকম। এতক্ষণে ঝন্টার যেন জ্ঞান ফিরে এলো। আহ্লাদি পিসি তো মারা গেছে, ও তাহলে কার ডাকেই নিশুতি রাতে মাছ ধরতে ঘর থেকে বেরিয়ে এসেছে? ভয়ে ওর মাথার চুলগুলো খাড়া হয়ে উঠল। সে প্রাণপণ চেষ্টা করলো পালিয়ে যেতে, কিন্তু পা দুটো কিছুতেই উঠছে না। শেষকালে মনে জোর করে এনে ঝন্টা মরিয়া হয়ে ছুটতে শুরু করে দিল। পেছন দিকে আহ্লাদি পিসির কান্না শোনা গেল।
ওরে ঝন্টা, শোল মাছগুলো আমায় দিয়ে যা, আমি আর কিচ্ছু চাই নে।
আহ্লাদি পিসির কথা যত কানে আসে ঝন্টা ততই জোরে ছোটে। হঠাৎ সে দেখলো একটা বিরাট লম্বা শেওড়া গাছের ডাল এদিক থেকে এসে তার হাতের মাছের খালই ছিনিয়ে নিয়ে গেল। একটা আর্তনাদ করে ঝন্টা সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেল। তার চিৎকার শুনে বাড়ি থেকে লোকজন এসে যখন পৌঁছালো তখন ওর মুখ দিয়ে গ্যাজলা বেরোচ্ছে। অবশেষে মায়ের বুক ভরা কান্নায় 3 দিন পর ঝন্টা তাকালো, কিন্তু কি হয়েছিল কোনো কথাই সে মনে করতে পারে না, শুধু বোকার মতন ড্যাব ড্যাব করে চেয়ে থাকে। গায়ের সবাই বলল, দেখো ঝন্টার মা, এখন থেকে ঝন্টাকে একেবারে চোখে চোখে রাখতে হবে। পেতনিরা এরকম করে নিশিরটাকে ভুলিয়ে নিয়ে জলার ধারে ঘাড় মটকে রাখে। শুনে ঝন্টার মার বুকের রক্ত শুকিয়ে যায়। সারা রাত ধরে ছেলে শিউরে জেগে থাকে, ঘন ঘন দীর্ঘ নিঃশ্বাস পড়তে থাকে। ভাবে, আমার শান্তির সংসারে এ কি হলো, কি কুক্ষণেই পরের মেয়েকে ঘরে ঠাঁই দিয়েছিলাম। এদিকে হঠাৎ বাড়ির লোক লক্ষ্য করলো যে কেমন একটা পাগলা চোখ নিয়ে তাকিয়ে থাকে ঝন্টা। হঠাৎ সে বলে বসলো, আমি পোড়া শোল মাছ খাবো। অমনি সঙ্গে সঙ্গে কোত্থেকে একটা পোড়া শোল মাছ ঘরের মাঝখানে এসে পড়ল। ভয়ে আঁতকে উঠল সবাই। ক্রমে ব্যাপারটা সহজ হয়ে এলো। দেখা গেল যে ঝন্টা যখন যা চায় কে যেন সঙ্গে সঙ্গে তাই এনে হাজির করে। সেদিন দুপুরে গরমে আইঢাই করতে করতে ক্ষীণ কণ্ঠে ঝন্টা বলল, মা, এক গ্লাস ঠান্ডা জল দাও না।
মুখের কথা খুঁজতে শুধু সময়টুকু যা। দেখা গেল সুন্দর একটি গেলাসে টলটলে পরিষ্কার জল। ঝন্টা সেই জল খেয়ে যাচ্ছিল, কিন্তু ওর মা হাত দিয়ে সবটুকুন মেঝেতে ফেলে দিয়ে বললেন, কখনো মুখে দিস নে ঝন্টা, ওসব পেতনিতে জোগাচ্ছে। সন্ধ্যের পর পাড়ার মেয়েরা দল বেঁধে আসতো ঝন্টাকে দেখতে। কথায় কথায় গাঙ্গুলি গিন্নি বললেন, আমার জর্দা ফুরিয়ে গেছে, কাশির জর্দা না হলে আমার মুখে রোচেই না। আপন মনে ঝন্টা বলল, তুমি জর্দা খাবে ঠান্ডি? সঙ্গে সঙ্গে ঠন করে মেঝেতে পড়ল একটি কৌটো। গাঙ্গুলি গিন্নি অবাক হয়ে বললেন, এই তো কাশির জর্দা, একেবারে নতুন কৌটো, কোত্থেকে এলো ঝন্টার মা? আর যারা আশেপাশে ছিল ব্যাপার জানতো, তারা খুলে বলল। জর্দা কৌটোটা গাঙ্গুলি গিন্নি হাতে তুলে নিতেই যাচ্ছিলেন, কিন্তু আহ্লাদে পেতনির কথা শুনলেন, অমনি রাম রাম করতে করতে একেবারে নিজের বাড়ির দিকে পা চালিয়ে দিলেন। যতদিন ব্যাপারটা তামাশা থাকে লোকে ভিড় জমায়, কৌতূহলে বসে থাকে পেতনির কাণ্ড দেখতে, কিন্তু কত রাত্রে লোকে এভাবে না ঘুমিয়ে জাগতে পারে? কাজেই আস্তে আস্তে ভিড় পাতলা হয়ে আসতে লাগলো। গমগমে বাড়ি আবার মানুষ জনশূন্যে থমথমে হয়ে এলো। কিসের যেন দুঃস্বপ্ন দেখে মাঝরাত্রিতে ঝন্টার মায়ের ঘুম ভেঙে যায়। মা ছেলেকে বুকের কাছে প্রাণপণে টেনে নেয়। বাঁশঝাড়ের পেছন দিকে যেখানে একটা ঝিঝি ডাকে, সেখানে কার যেন কান্নার রেশ শুনতে পায়। মা চমকে উঠে বসেন। ছেলের মাথায় হাত রেখে সারা রাত ধরে দুর্গা নাম জপ করতে থাকেন। কেবলই মনে হয় তার কোলের ছেলেকে কে যেন ছিনিয়ে নিতে আসে। সেদিন সন্ধে থেকে একটানা ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। দূর বনে প্রহরে প্রহরে শিয়াল ডাকছে। মনে হচ্ছে যেন কেউ এদিকেই কেমন করে যেন আসছে। পাখি পাখালিরা কেন যেন ভয় পেয়ে বাসায় সেধিয়েছে। কেউ খবর রাখে না। গেরস্ত বাড়ির গোয়ালাগুলোতে গরুগুলো এমনভাবে হামলাচ্ছে যেন মনে হয় তারা অশুভ কোনো ইঙ্গিত পেয়েছে। মাঝে মাঝে কালো পেঁচার চেঁচানি কানে ভেসে আসছে। শ্মশানের দিক থেকে একটা শোষো হাওয়া বুক চিরে উত্তর অঞ্চলের জলভূমির উপর দিয়েই বইছে। মনে হচ্ছে কোনো পেতনি বুঝি নিঃশ্বাস ফেলছে। গায়ের পথে আজ একটিও লোক নেই, কোনো বাড়িতে একটিও ছেলে কেঁদে উঠছে না। মনে হচ্ছে রুদ্ধ আতঙ্কে সবাই প্রহর গুনছে। ঝন্টাদের বাড়িতে আজ সবাই কি কাল ঘুমিয়ে পেয়েছে কে জানে। সন্ধেবেলা উনুনে আগুন পড়েনি। বামুন দিদি ঘুটে আর কয়লা সাজাতে গিয়ে এমনখানি সেখানেই ঘুমিয়ে পড়েছে। বাইরের ঘরে বাড়ির কর্তারা সন্ধে থেকে দাবা পাশা খেলতে বসেন। তাদের চিৎকারে আশপাশের 10টা লোক ঘুমাতে পারে না। আজ আধার ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গেই দাবা ছক একপাশে সরিয়ে রেখে সবাই ফরাসের ওপর অঘোরী ঘুমোচ্ছে।
অবিশ্রান্ত বর্ষণ চলছে তারই সঙ্গে। তাল বজায় রেখে খানাডোবার ব্যাঙেরাও আসর জমিয়ে তুলেছে। আকাশের সমস্ত তারা মেঘে ঢাকা পড়েছে। মাথার ওপর কালপুরুষের একটা সাংঘাতিক কিছু ঘটবে বলে বুঝি দম বন্ধ করে প্রহর গুনছে। ঝড়ের গর্জনে বিপদের ইঙ্গিত। মায়ের পাশে শুয়ে অকাতরে ঘুমাচ্ছে ঝন্টা। এমন ঘুম যে দেখে মনে হয় ওর দেহে বুঝি প্রাণ নেই। আকাশের বৃষ্টি, ঝোড়ো হাওয়া, ঝিঝির ডাক, ব্যাঙের শব্দ, প্যাঁচার চেঁচানি আর কালপুরুষের নিবিড় ইঙ্গিত ওকে যেন এমনভাবে ঘুম পাড়িয়েছে যে সে ঘুম আর ভাঙবে না। কিন্তু হঠাৎ বেড়ার পাশে কার ফিসফিসানি কথা শোনা গেল,
ঝন্টা, উঠে আয়, জলের ধারে আজ মাছ থই থই করছে।
ঝন্টা এক মুহূর্তে সচকিত হয়ে উঠে আবার সেই ফিসফিসানির আহ্বান ভেসে এলো। উদার দৃষ্টিতে ঝন্টা উঠে বসল। কার ডাক, কোথায় যেতে হবে কিছুই জানে না। তবু সে উঠে দাঁড়ালো পাগলের মতন। আবার সেই বাঁশবনের কানাকানির মধ্যে তার কার আহ্বান? আজ আর পোলো নিঃসনে ঝন্টা পা খাপলা জালটা হাতে নিয়ে তাড়াতাড়ি আমার সঙ্গে বেরিয়ে আয়। বেরিয়ে গেল সে। এই প্রহেলিকায় নিশির ডাকে সাড়া দিয়ে তার কোনো উপায় ছিল না। ঝন্টা খাপলা জালটা কাঁধের উপর তুলে নিয়ে দরজার হুড়কো টেনে খুলেই উঠানে বেরিয়ে এলো। সঙ্গে সঙ্গে কানে তালা লাগানো মেঘের গর্জন আর বাদুড়ের ডানার ছটফট। কিন্তু মেঘের ডাকেও কারুর ঘুম ভাঙল না। ছায়ামূর্তির হাতছানিতে ঝন্টা জলের দিকে এগিয়ে যায়। পথে অন্ধকার এত জমাট বেঁধে আছে, তবু ওর পথ চলতে কোনো অসুবিধে হয় না। ওই যে ওইখানে
কত মাছ মরছে, চল চল চল। তুই দেখতে পাচ্ছিস না ঝন্টা? এগিয়ে যা, ছুড়ে দে খেপলা জাল।
অশরীরীর নির্দেশ শুনে ঝন্টা একেবারে জলার মধ্যে পা চালিয়ে দিল। তারপর কচুরিপানার মধ্যে তার দেহটা যে কোথায় তলিয়ে গেল সারা গায়ের কেউ জানতে পারল না। শুধু ঝন্টাদের বাড়ির কালো বিড়ালটা ওর মায়ের কাছে কেঁদে কেঁদে ফিরতে লাগলো। মায়ের কাল ঘুম তবু ভাঙল না। পরদিন জেলেরা যখন ঝন্টার মৃতদেহটা জালে টেনে তুলল, সারা গায়ের মানুষজন একেবারে হুমড়ি খেয়ে পড়ল। গায়ের একজন বর্ষীয়সী মহিলা কপাল চাপড়ে বললেন, আল্লাদি পোড়ামুখী পেতনি হয়েও ওকে ভুলতে পারলি না, তাই তো রাহু হয়ে ঝন্টাকে কোলে টেনে নিলে। বহু বছর কেটে গেছে, এখনো গায়ের লোকেরা একটু বেশি রাত্রে জলার ধার দিয়ে যেতে ভয় পায়। মনে হয় যেন ওখানে কেঁদে কেঁদে এলোচুল উড়িয়ে বুক চাপড়িয়ে ছোটাছুটি করছে কেউ। টাটা, আজ এটুকুই। পরবর্তী পর্বে শুনবো আবার আরেকটি গল্প।